যতদিন না পর্যন্ত পরীক্ষা হচ্ছে ততদিন মনের মধ্যে একটা টেনশন কাজ করেই থাকে। আর তোমাদের চিন্তা একটু দূর করতে, তোমাদের মন একটু শান্ত করতে আবার প্রত্যেক দিনের মতো নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমাদের অনেকের মনের মধ্যেই যে বিভিন্ন রকমের প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, bpsc TRE 4.0-তে সিটের সংখ্যা কমে যাবে না তো, খুব কমে যাবে না তো, সেগুলোর লজিক্যাল আনসার আজকের ভিডিওতে তো অবশ্যই দেব। তা বাদ দিয়েও তোমাদের অনেকের প্রশ্ন যে দিনে কতটা সময় কার মানে কাদের কিভাবে দেয়া উচিত, কারণ বেশিরভাগই বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের কতটা সময় জেনারেল পেপারে, কতটা সময় সাবজেক্টের ওপর দেয়া উচিত, বা যারা একদম কোনো কাজের সাথে যুক্ত নেই তাদের হাতে তো প্রচুর সময় রয়েছে, তাদের কিভাবে কতটা টাইম দেওয়া উচিত, এগুলো নিয়ে ডিটেলসে আজকের ভিডিওতে তোমাদের সকলের সাথে ডিসকাস করব। তো শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে আজকের ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা দেখে তোমরাও উপকৃত হবে আর আমার জানানোটাও সার্থক হবে। তো শুরু করছি আজকের video. Hello everyone, welcome back to SG Canvas to new video. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর গত ভিডিওতে TRE 4.0 হবে কি হবে না সেটা তোমাদেরকে খুব ডিটেলসে আমি সবকিছু ব্যাখ্যা করেছিলাম। তো TRE 4.0 হবে না এটা একদমই ভাববে না। আর TRE 4.0-তে সিটের সংখ্যা যেই কথাটা মানে টিচার স্টুডেন্ট রেশিও যেটা নিয়ে আমি ডিটেলসে গতকালের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, সেটা না দেখে থাকলে দেখে নিও। আর সত্যি কথা বলতে, ঠিক আছে, 9 to 12 যেটা, সেইখানে কিন্তু হচ্ছে তোমার ভ্যাকেন্সি, যে সেই ভ্যাকেন্সি কিন্তু যথেষ্ট পরিমাণে থাকবে। ইভেন 1 to 5 বা 6 to 8-এ সেইখানেও যে একেবারে ভ্যাকেন্সি থাকবে না বা খুব কমে যাবে সেই রকমটাও কিন্তু সত্যি নয়। যেখান থেকেই তোমরা যেরকমই নিউজ পেয়ে থাকো না কেন, তোমরা যেই ক্লাসের টিচার রিক্রুটমেন্টের জন্যে প্রিপেয়ার হচ্ছ সেটা খুব ভালোভাবে সেটার জন্য প্রিপেয়ার হও। সেটা 1 to 5 হোক, 6 to 8 হোক, 9 10 হোক, 11 12 হোক, যেটাই হোক, সেটার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে, দেখো, প্রত্যেক বছরই, প্রত্যেক বছরের থেকে বড় কথা, TRE 1.0-তে যারা পরীক্ষা দিয়েছে তারা TRE 2.0-তেও পরীক্ষা দিয়েছে, তারা TRE 3.0-তেও পরীক্ষা দিয়েছে, এরকমভাবে প্রচুর জন পরীক্ষা দিয়েছে। আর তারপরে সকলেই হাইয়ার ক্লাসের টিচার হওয়ার জন্যে এক্সামগুলো বারবার করে দিয়েছে। তো এবার কি হয়েছে, আসল ব্যাপার যেটা সেটা হচ্ছে, বা আমাদের স্কুলেও আমরা এরকম প্রচুর এক্সাম্পল দেখছি, বা এখানে প্রত্যেকটা স্কুলে এইরকমই ব্যাপার হয়েছে যে একটা মানে TRE 1.0 থেকে শুরু করে TRE 3.0 পর্যন্ত, ঠিক আছে, সবগুলোতেই একজন ক্যান্ডিডেট বারবার করে পরীক্ষা দিয়ে, একটা এক্সাম্পল যদি তোমাদেরকে বলি তাহলে তোমাদের মাইন্ডটা অনেকটা মানে ফ্রি হয়ে যাবে, আর তোমরা নতুন করে আবার মানে উদ্যোগ পাবে যে ছোট ক্লাসের ক্ষেত্রে ভ্যাকেন্সি কম থাকবে এরকমটাও নয়, বা 9 to 12-এর ক্ষেত্রেও ভালো ভ্যাকেন্সিই থাকবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে মনে করো 1 to 5-এ TRE 1.0-তে পেয়েছে, সেইখান থেকে সে আবার TRE 2.0 দিয়ে 6 to 8-এ চলে এসেছে, TRE 3.0 দিয়ে সে 11 12-এ চলে এসেছে। তো এইরকমভাবে প্রচুর রয়েছে। আর যেহেতু one candidate one result introduce হয়নি, তাই অনেকেই একটা সিটের ওপর ফাইট করে তার প্রত্যেকটা মেরিট লিস্টে নাম চলে আসবে, সেই ক্ষেত্রে কিন্তু সিট ভ্যাকেন্ট থেকে যাবে। সেই ক্ষেত্রে সিট ভ্যাকেন্ট থাকলে সেগুলো পুরোটাই TRE 4.0-তে এসে জুড়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে এই TRE 4.0 যেটা নিয়ে সবাই প্রতীক্ষায় রয়েছে, সেই TRE 4.0 যার এক্সাম কবে নাগাদ হবে সেটা নিয়ে আমি বারবার করে তোমাদেরকে একটাই কথা বলবো, নোটিফিকেশন চলে আসবে। তবে TRE 3.0 এর পুরো প্রসেস কমপ্লিট হওয়ার পর নোটিফিকেশন আসবে, তারপর এক্সাম হবে। ডিলে হোক যাই হোক, মোট কথা এক্সাম হবে, এটা মাথায় রেখে তোমাদের জাস্ট প্রিপারেশন নিতে হবে। অনেকেই আমাকে ফোন করছো বা ফোন করে বা মেসেজে আমাকে ভয়েস পাঠাচ্ছ, সেগুলো আমি অনেকগুলোই শুনলাম যে দাদা stet হয়ে গেছে, এবার তাড়াতাড়ি যদি bpsc এক্সামটা হয়ে যায় তাহলে অনেকটা শান্তি পাই। সেটা তো একদম সত্যিই কথা, তারা যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি তোমরাও হাঁপ ছেড়ে বাঁচবে। কিন্তু সব থেকে বড় কথা একটা কি বলতো, সরকারেরও বা শিক্ষা দপ্তরেরও বা BPSC-রও তো এই যে এতগুলো প্রসেস বারবার করে নিতে হচ্ছে, তো তার জন্য তো একটু তো সময় লাগবেই। সেই ক্ষেত্রে আমরা যেই রাজ্যে থাকছি সেই রাজ্যে তো একটা রিক্রুটমেন্ট প্রসেস হতে কত বছর সময় লেগে যায় তোমরা তো খুব ভালো মতোই জানো। তো সেই ক্ষেত্রে মোট কথা মানে ধরে নাও যে এক বছরের মধ্যে তো রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হবে, তো সেটা তো অনেকটা সেইখান থেকে সেফ বা অনেকটা সেইখান থেকে রিলিফের একটা ব্যাপার আমরা যেই রাজ্যে থাকছি সেই রাজ্যের থেকে। তো এত তাড়াহুড়ো তোমরা করো না, বা এত হচ্ছে তোমরা মানে কি বলবো যে এক্সাইট হয়ে যেও না যে তাড়াতাড়ি হচ্ছে না বা এইরকম। তোমরা জাস্ট প্রিপারেশন নিতে থাকো। হ্যাঁ, একটু সময় লাগবে, কারণ অনেকগুলো প্রসেস এখানে চলছে, বারবার তোমাদেরকে প্রচুর ভিডিওতে আমি ডিসকাস করেছি, আর আমি এখানে থাকছি, এখানে থেকে সবগুলো ব্যাপার দেখছি আর সেগুলোই তোমাদেরকে জানাচ্ছি। তো তার জন্য আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বারবার বলবো যে তোমরা যতটাই টাইম লাগুক না কেন, যত দেরি হোক না কেন, মোট কথা এক্সাম হবে এইটুকু ফাইনাল ভেবে রেখে তোমরা জাস্ট প্রিপারেশন নিতে থাকো, আর কোনো রকম চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে তোমাদের এখন প্রিপারেশনের স্ট্র্যাটেজিটা কি থাকবে। দেখো, সাবজেক্ট কিন্তু আমি বারবার বলবো, সাবজেক্ট প্রতিটা মুহূর্তে তোমরা ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই দেবে, কারণ সাবজেক্টে তুমি যেই সাবজেক্টের জন্য ফাইট করবে সেই সাবজেক্টের জন্য বাকি ক্যান্ডিডেটরাও, মানে যার যে সাবজেক্টের টিচার হবে সেইখানে সকলেই ফাইট করবে। এবার যার সাবজেক্ট যত স্ট্রং হবে, সেইখানে বেশি মার্কস আছে, সেই মার্কসের জন্যে সে ততটাই কিন্তু এগিয়ে যাবে, ঠিক আছে? আর বাকি রইল আদার, আদারের মধ্যে জেনারেল পোর্শন, জেনারেল পোর্শন তোমাদের প্রত্যেক দিনই অন্তত পক্ষে হলেও 2 থেকে 2.5 ঘন্টা টাইম অবশ্যই দেবে, না হলে কিন্তু সেইখানে পিছিয়ে পড়বে। তবে একটা কথা যে আমি প্রথমেই নিজের সাবজেক্টের জোর দেওয়ার কথা বারবার বলি, তার কারণ হচ্ছে নিজের সাবজেক্ট কিন্তু টাই ব্রেকারে সবার প্রথমে আসবে, আর জেনারেল পেপার যেটা সেটা টাই ব্রেকারে ইনক্লুড করা নেই। কিন্তু জেনারেল পেপারের মার্কস মেরিট লিস্টে তোমার নাম আগে থাকবে কি পরে থাকবে সেটা নির্ধারণ করতে তোমাকে হেল্প করবে। তো সেই ক্ষেত্রে আমি বারবার বলবো, নিজের সাবজেক্ট অন্ততপক্ষে প্রত্যেক দিন 3 ঘন্টা তো অবশ্যই, যারা বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত, কাজের সাথে বলতে বেশিরভাগই রয়েছে যারা টিউশন করাচ্ছ, কোনো স্কুলের সাথে যুক্ত রয়েছো, বা আমার কাছে কয়েকদিন আগে একজন এরকমও ফোন করেছিল যে দাদা আমি এখন ভাবছি একটা প্রাইভেট স্কুলে ঢুকবো। তো আমি তাকে প্রথমেই একটা কথা বলেছিলাম, দেখো এই মুহূর্তে ঢোকার দরকার নেই, এই মুহূর্তে তুমি জাস্ট প্রিপারেশন নাও, আর প্রাইভেট স্কুলে এখনও যখন তুমি ঢোকোনি তো তুমি আপাতত প্রিপারেশনটা নিতে থাকো, পরীক্ষা হয়ে যাক, পরীক্ষায় কী রেজাল্ট হচ্ছে ধরে রাখো পজিটিভই রেজাল্ট হবে, সেই হিসেবে জাস্ট প্রিপারেশন নিয়ে যাও নাও। এখন কোনো প্রাইভেট স্কুল বা কোথাও যদি তুমি ইনভলভ হয়ে যাও সেই ক্ষেত্রে তোমার সেইখানে অ্যাডজাস্ট হওয়া, নতুন একটা এনভায়রনমেন্ট সব কিছু নিয়ে হযবরল হয়ে যাবে, কাজের কাজ কিন্তু কিছুই হবে না। তো সেই রকমভাবেই যাদের মনের মধ্যে এরকম কিছু এখনো পর্যন্ত স্ট্রাইক করছে তাদেরকে বলবো যে যারা একেবারে কোনো কাজের সাথে যুক্ত নয়, শুধু প্রিপারেশন নিচ্ছ, তাদের ক্ষেত্রে তো প্রচুর টাইম রয়েছে, টাইমটাকে কাজে লাগাও। কিন্তু যারা অন্য কাজের সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে, যেমন আমি নিজেই টিউশনের সাথে যুক্ত ছিলাম, কোচিংয়ের সাথে যুক্ত ছিলাম, তো আমি সেইখান থেকে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে টিউশনের সাথে যারা যুক্ত আছো তাদের সাবজেক্ট খুবই স্ট্রং অলরেডি হয়ে রয়েছে। তো তোমাদের অন্ততপক্ষে দিনে যদি 2.5 থেকে 3 ঘন্টা নিজের সাবজেক্টকে একটু ঝালিয়ে নিতে পারো, যেই যেই জায়গাগুলো আরও সুন্দরভাবে করা দরকার, গ্র্যাজুয়েশনের পোর্শনগুলো করা দরকার, কারণ টিউশন পড়াচ্ছ, হয়তো গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট অনেকেই পড়াচ্ছ না, তো সেই ক্ষেত্রে গ্র্যাজুয়েশনের টপিকগুলো একটু ঝালিয়ে নেওয়ার জন্য নিজের সাবজেক্টে অবশ্যই 2.5 থেকে 3 ঘন্টা দেবে। আর যাদের বললাম যে কোনো রকম কাজের সাথে যুক্ত নয়, শুধু প্রিপারেশন নিচ্ছ, তাদের তো অনেক টাইম রয়েছে, ভালোভাবে সাবজেক্ট প্রিপেয়ার হতে হবে। আর টিউশন বা যেই কাজের সাথেই বা স্কুলের সাথে অনেক বছর ধরে যুক্ত আছো, তারা তো অবশ্যই এখন স্কুল ছাড়বে না, বা আমি সেটার কথা বলছিও না। তাদের সাবজেক্ট অনেকটা স্ট্রং, তারা শুধুমাত্র 2.5 থেকে 3 ঘন্টা সময় দেবে, আর তার সাথে 2 ঘন্টা মতো জেনারেল পেপারের জন্য ভালোভাবে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে থাকবে। এবার তোমাদের মধ্যে যদি কোনো রকমের ডাউট থেকে থাকে বা তোমাদের যদি জানার ইচ্ছে থাকে যে জেনারেল পেপার কিভাবে রেডি করতে হবে, তো সেটার জন্য অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি অবশ্যই জেনারেল পেপারের জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে কিভাবে করতে হবে সেই স্মার্ট স্ট্র্যাটেজি তোমাদের সকলের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ অনেকে ফোন করেছে, অনেকের ফোনে আমি তাদের সাথে ডিসকাস করে কিভাবে জেনারেল পেপারটাকে মানে অল্প পড়ে বেশি মার্কস ক্যারি করা যাবে সেই ব্যাপারটা আমি ডিসকাস করেছি ভিডিওতেও, অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আজকে ভিডিওতে তোমাদেরকে এইটুকুই জানিয়ে রাখলাম যে অন্ততপক্ষে কতটা টাইম তোমাদের এই পরীক্ষার জন্যে নিজের সাবজেক্টের পেপার আর জেনারেল পেপারের জন্য দেয়া দরকার। আর দেখো আরেকটা কথা বলি, ল্যাঙ্গুয়েজ পেপারটা কোয়ালিফাইং, সেটার জন্যে তুমি যদি গোটা দিনে আধ ঘন্টাও টাইম দাও প্রত্যেক দিন, সেটাই কিন্তু যথেষ্ট। কারণ সকলেরই ইংলিশ মোটামুটি ভালোই থাকে, আর ল্যাঙ্গুয়েজটা কোয়ালিফাই করার জন্যই শুধুমাত্র দেয়া থাকে, তো সেইখানে 30 মার্কসের মধ্যে 9 মার্কস পাওয়াটা এমন কোনো বড় ব্যাপার নয়। তবে ওই যে বললাম, যেই সাবজেক্ট আরেকটা চুজ করবে যে বেঙ্গলি, সেই বেঙ্গলির গ্রামাটিক্যাল কোয়েশ্চেন হোক, সেগুলো তো অনেকদিন ধরে চর্চায় নাও থাকতে পারে, সেগুলো অল্প অল্প করে প্রথম থেকে যদি করতে থাকো তাহলে পরে গিয়ে সমস্যা হবে না। তো আশা করি আজকের ভিডিওতে তোমাদেরকে নতুন কিছু ইনফরমেশন দিতে পারলাম, যেরকমটা আমি প্রত্যেক দিন যবের থেকে আমি এই মানে bpsc র থ্রুতে ট্রেনিংয়ে এসেছি তবে থেকে তোমাদেরকে ইনফরমেশন দিয়ে যাচ্ছি। তো আশা করি তোমাদের কাজে লাগলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো।